সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা অসম সেই খোদার একটি কনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে একা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি লক্ষ সবির গাজে রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার সবার চাইতে দাবি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ তোমার দান সোনার জন্মভূমি তোমার জন্ম আমি জীবন দিয়েছি কুরবান চারিদিকে दुश्मन ভিগোটা ভেঙ্গনা না মনে সাহস জমিয়ে রাখুক কে করে লড়াইয়ের হুককারে পরাজিত কর শতকে চারিদিকে গফতার বৃন্দেশী রাজা কার সদ দৃষ্টি রাখো সবে সকল মিল তাদের আজ হবে বাংলাদেশ আর বাংলাদেশ তোমার বাংলাদেশ স্মরণ ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ তোমার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি ধরবান শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিন শত সাত আউলিয়া সোহরাওয়ার পিছের বাংলা ভাষা নিয়ে আছে শেষ মুজে উসমানি হজিয়া শহীদ দূর দেশে ভক্তি আরের বেশে সবুজ লাল পতাকা ওড়ে সময় ছড়ের বেগে চেতনা উঠবে যে কে মনের কোটি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ চাইতে বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান শান্ত মাটির নিচে এখনো ভাঙি সদাও কালোর দেশ ধনী গরিবের দেশ সবাই দেশকে ভালোবাসি হিন্দু মুসলমান থাক যত ব্যবধান শব্দ নরম মাটি ঠান্ডা গরম জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ আমার প্রাণ ধন আমরা সবার চাইতে আমি বাংলা মাটির সন্তান বাংলাদেশ দেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ তোকার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান আপনারা বাংলাদেশ আমার আমাদের তোমার বাংলাদেশ সবার প্রাণ হন্য ধন্য আমি সবার চাইতে আমি বাংলা মাটির সন্তান একসাথে বাংলা আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি করবান ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি